নমস্কার বন্ধুরা, আর্ট ক্লাসরুমে তোমাদের সাথে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমি আলপনা। আর প্রতিদিনই তো নতুন নতুন অনেক রকমই drawing করি, আর বেশিরভাগ সিনারি drawing দেখাই। আজকের একটু অন্যরকম drawing করে দেখাতে চাইছি তোমাদের সাথে। আজকের আমি ফেব্রিক কালার দিয়ে তোমাদের দেখাবো, আলপনা করে দেখাবো। বন্ধুরা, সহজে কি সুন্দরভাবে সহজে আলপনা করতে হয় দেখে নাও বন্ধুরা, তুলির টানে দেখে নাও আর কীভাবে আলপনাটা করবে। আর হ্যাঁ, সবসময় মনে রাখবে আলপনা করার কিছু নিয়ম ফলো রাখবে, যেটা আগে তোমরা পেন্সিলে আগে ড্র করে নেবে, ডাইরেক্ট তুলি দিয়ে ইউজ করবে না। কেন কোনো জায়গায় ভুল ত্রুটি হলে তোমার ডিজাইনটা তোমার মন মতন করতে পারবে। দেখে নাও, আর তুলিটা একটু বেশিটা যতটা সরু হবে ততটা ভালো হবে, মোটা তুলি ইউজ করবে না। যদি অনেক বড় আলপনা করতে চাও তাহলে মোটা তুলি ইউজ করবে। দেখে নাও বন্ধুরা, আর ফেব্রিক কালার আমি পুরোটাই সাদা কালার দিয়ে করছি, কারণ এটা আমি কোনো এক্সট্রা কালার আর আদার্স কালার দিচ্ছি না। দেখে নাও বন্ধুরা, পাশ থেকে আমি একটা লাইন টেনে নিচ্ছি খুব সুন্দরভাবে, আর কলকা মতন করতে চাইছি, এটা ময়ূর আকৃতির কলকা। আর খুব সুন্দরভাবে এটা যেহেতু আমি কোনো জায়গায় কপি করিনি, আমি নিজস্ব মন থেকে এটা drawing টা তুলেছি। জানি না অনেক জায়গায় মনে হবে যে কপি করা হয়েছে। আর drawing এমন একটা জিনিস হচ্ছে, এর ওর মতন ওটা ওর মতন ওটা মনে হয়, কিন্তু এটা মনের ভাব, একটা ভাব প্রকাশ করা। দেখে নাও বন্ধুরা, এইদিকে কলকাগুলো আমি করে নিচ্ছি খুব সুন্দরভাবে। দেখে নাও, এইভাবে কলকাগুলো করে নিচ্ছি। আর সরু তুলি দিয়ে ইউজ করবে তোমরা। আর রঙটা খুব বেশি মোটা করবে না, আর খুব বেশি পাতলাও করবে না, একটু হালকা স্লাইড ওয়াটার দিয়ে আর তোমরা একটু কালারটা মিক্সড খাইয়ে নিয়ে করে নেবে। দেখে নাও কত সুন্দরভাবে আমি এইখানটা এখানে কলকাগুলো করে নিচ্ছি। দেখে নাও ওপরে যে কলকাগুলো করে নেবো খুব সুন্দরভাবে এইদিকে ডিজাইনগুলো করে নিচ্ছি। দেখে নাও, দেখে নাও বন্ধুরা, খুব সহজভাবে। আর নেক্সট ভিডিওগুলো আরও তোমাদের সাথে, তোমরা যদি উৎসাহ দাও তাহলে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করব, যে আরও আলপনা অনেক রকমের ডিজাইনে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর যদি মনে করো না আমার সিনারিটাই তোমাদের বেস্ট লাগছে, তাহলে সিনারি drawing নিয়ে ফিরে আসবো, যেটা তোমরা বলবে সেটাই করা হবে। দেখা যাক, ভিডিওটা আমি করছি অনেকদিন পরে, আলপ আলপনাটাও ধরেছি। ইচ্ছা হচ্ছিলো যে drawing টা, সত্যি কথা বলতে সময়ের অভাবে কাজ করা হয় না, কারণ আমি একটু অন্য কাজে ব্যস্ত থাকি। তাই যতটা পারি তোমাদের সাথে drawing টা শেয়ার করি, ভিডিও দেওয়ার চেষ্টা করি প্রতিদিনই। মাঝে মাঝে একটু গ্যাপ পড়ে যায়, খুব কাজের প্রেশার থাকলে আমি ভিডিও ঠিক দিতে পারি না। এখানেও বন্ধুরা উপরের কাজটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এটা একটু দু তিন রকম কালার দিলে ভালো লাগতো, কিন্তু নেক্সট ভিডিও আমি দু তিন রকম কালার দিয়ে তোমাদের দেখাবো, শেয়ার করে দেখাবো। আর এটা আমি এক কালারই করছি, সাদা কালার দিয়ে করে দেখাচ্ছি ব্ল্যাক আর্ট পেপারের উপরে। দেখে নাও এইদিকে ডিজাইনগুলো আমি করে নিচ্ছি খুব সুন্দরভাবে।
কত সুন্দর লাগছে দেখে নাও বন্ধুরা। আর ছোটোদের জন্য যারা নতুন শিখতে চাইছো বা তাদের ফ্যামিলির কেউ যদি চাও এই ডিজাইনটা করতে পারো। হ্যাঁ, দেখে নাও বন্ধুরা। আর আশা করি তোমাদের যে আমাদের ভিডিওগুলো, আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। কেন অনেক এতটাই খাটি তোমরা যে খুব একটা লাইকও করো না। মাঝে মাঝে মনে হয় ভিডিও করবো না, কিন্তু আবার মাঝে মাঝে মনে হয় না আবার ভিডিও করি। এটা এটা আমার একটা শখ যাকে বলতে হয়। দেখে নাও বন্ধুরা, খুব সুন্দরভাবে এইদিকে ডিজাইনটা আমরা নিচের পজিশানে কমপ্লিট করে নিয়েছি। এবারে ওর মিডলে পজিশানটা আমরা করে নেবো। দেখে নাও বন্ধুরা, এদিকে ডিজাইনটা আমরা করে নিচ্ছি খুব সুন্দরভাবে। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগছে। আর নেক্সট ভিডিও আরও অন্যরকম তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। কেন আমি আগেই বলেছি আমি খুব সময় পাই না। আমি ক্যানভাস drawing ও করেছি মিডিলে, কিন্তু ক্যানভাসও পড়ে আছে, আমি drawing করার একদমই সময় পাচ্ছি না। তবু চেষ্টা করছি যতটা পারি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে। এখানে বন্ধুরা এদিকে ডিজাইনগুলো আমি করে নিয়েছি এইভাবে এইভাবে। তোমরা তোমাদের মন মতন একটু যদি মনে হয় এখানে ফাঁকা আছে, এখানটা এইরকম কলকা দিলে ভালো লাগবে, তোমরা সেটা করে নিতে পারো। এখানেও কত সুন্দর লাগছে। আর বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আজকের মতন টাটা বন্ধুরা, নেক্সট ভিডিও আবার দেখা হবে।